হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি সোমা ইসলাম চলে আসছি AME Garments থেকে। আর AME Garments থেকে আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। সো অফার প্রাইসে যারা যারা ওয়েটিং এ ছিলেন যে ড্রেস পারচেজ করবেন, আজকে ড্রেসগুলো আপনাদের জন্য। সো এইটার মধ্যে টোটাল 8টা কালার আছে। এটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে, চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা এই ফ্রকটা পেয়ে যাচ্ছেন। খুবই নাইস। এখানে কিন্তু হচ্ছে বেল্ট সিস্টেম আছে, যেটা হচ্ছে জাস্ট আপনি টেনে এইভাবে আটকে দিতে পারবেন। কমফোর্টেবলের জন্য এটা দেওয়া হয়েছে।
আপা গাউন লাগবে নাকি?
আর এইখানে অনেকগুলো কালার আছে। প্রাইসটা আমি প্রথমেই মেনশন করে দিব, যেহেতু আজকের এগুলো আমাদের অফার প্রাইসে যাচ্ছে।
গাউন লাগলে আসেন,
প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
ভিতরে আসেন।
এই ভিডিও থেকে যে ড্রেসটাই আপনারা নেবেন না কেন, মাত্র 550 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু খুব নাইস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে।
এটা কি ফেলেছে? মামা
এখানে আপনারা ফুল নেকটাতে কাজ পেয়ে যাচ্ছেন। আর এইটার নেকটা পাচ্ছেন একদম খুব নাইস একটা শর্ট নেক পাচ্ছেন, একদম ছোট করে একটা নেক পাচ্ছেন। হাতাটা পাচ্ছেন 4 কোয়ার্টার হাতার মধ্যে। নিচে এক্সট্রা পোর্শন অ্যাড করা হয়েছে কুচি করে, খুব নাইস করে। সো এবার হচ্ছে আমি কালারগুলো দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে ফুল ডিজাইনটা দেখালাম। আর আপনারা হচ্ছে কোমরে যে অ্যাডজাস্ট বেল্টটা পাবেন, সেটা হচ্ছে এখানে আপনারা এই অ্যাডজাস্ট বেল্টটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা এইভাবে টেনে আটকে দিতে পারবেন।
সাথে মাল রাখো। হ্যাঁ, মায়ের কত কাজী করে লইতে
ওকে, যারা হোলসেল পারচেজ করতে চাচ্ছেন ঝটপট করে আমাদেরকে ইনবক্স করে দিবেন হোলসেল প্রাইসটি জানার জন্য।
চাইলে
আর যারা আউটলেটে আসবেন তাদেরকে আউটলেট অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকার এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের 4th ফ্লোরে, শপ নাম্বার 96, 97, 98। এখন হচ্ছে জাস্ট আমি কালারগুলো দেখিয়ে যাবো আপনাদেরকে। প্রত্যেকটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে 38 থেকে 44 পর্যন্ত আপনারা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। কালারগুলো প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, সবগুলো কালার কিন্তু খুবই নাইস। যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা হিজাবি আপুরা আছেন তারা কিন্তু হিজাবের সাথেও এটা ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এটা হিজাব গাউন হিসেবে আপনারা ক্যারি করতে পারবেন। ঘেরটা অনেক বেশি বড়, কালার ম্যাচিং গুলো দেখেন কত নাইস করে কালার কন্ট্রাস্ট করা হয়েছে।
এগুলো সেটাতে বড়, এটা কম দেবে না।
না, নিচে দাও, নিচে দাও। না নিয়ে যাবো।
হ্যাঁ, সেটা ডাবল আছে।
এই ড্রেসগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 550 টাকায় আমাদের AME Garments। আমি আমাদের আউটলেটের অ্যাড্রেস আরেকবার বলে দিচ্ছি, ঢাকার এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 4th ফ্লোরে, শপ নাম্বার 96, 97, 98। তো এইটা হচ্ছে আমি যে কালারটা পরেছি এই কালারটা। তো এই ছিল আজকের অফারের ভিডিও।
বাইর করে লাও, নগদ বাইর করো, নগদ বাইর করো, ওটা বান্ডিলে।
যারা যারা পারচেস করবেন ঝটপট মেসেজ করে ফেলেন। আল্লাহ।